এদিকে আসো, আমার কাছে আসো। হ্যাঁ হ্যাঁ আসো আসো, এখানে আসো। তোমার নাম কি?
ইসমাত জাহান তুবা।
তুমি কি সেজেছো?
আমি টিচার সেজেছি।
টিচার সেজেছো। তুমি টিচার সেজে তুমি কি করবে?
আমি এখন ছাত্রছাত্রীকে পড়াবো।
ও গুড। সে বড় হয়ে সবাইকে শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দেবে। তোমরা এখানে একটু সবাইকে দেখানোর সুযোগ করে দাও, অতিথিদেরকে সালাম দাও। না, সমস্যা নেই। তুমি এখন এদিকে চলে যাও। এখন দ্বিতীয় কে দেখি? এই তো একজন সুন্দরী সেজে এসেছে। তুমি কে সেজেছ?
আমি আমি ফুলুলি সেজেছি।
ফুল। কাকে ফুল বিক্রি করবে?
আমি মুরব্বীদের ফুল দিব।
মুরব্বীদের ফুল দিবে। তাহলে তুমি আগে তোমার নামটা বলো।
আমার নাম আফরোজা আক্তার মিম।
তুমি যেহেতু সবাইকে ফুল বিক্রি করবে, তাহলে চলো তোমার ফুল বিক্রি করা দেখি। কাকা দাঁড়ান একটু। ফুল বিক্রি করবে? হ্যাঁ, ফুল বিক্রি করবে। দেখি কিভাবে ফুল বিক্রি করে। আরে তালি তালি, ফুল বিক্রি করছে। আরে তুমি বলো কত করে বিক্রি করবে? আগেই দশ টাকা করে দিয়ে দিচ্ছে। শাবাশ, সবাইকে দাও। এই তো, ধন্যবাদ। এখন এই যে এদিকে চলে আসো তুমি। আস্তে আস্তে থাক, চলে থাক। আরে গুড ফুল ওয়ালি। দ্বিতীয় দ্বিতীয় পরে ভর্তি। আসো আসো। এই তো গায়ের বধূ দেখা যাচ্ছে, সুন্দরী আস্তে আস্তে হেঁটে চলছে কলসি হাতে নিয়ে। আসো আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমি তোমার কাছে চলে যাই। তোমার নামটা কি? নুহা। তুমি কি সেজেছো? গায়ের বধূ। তুমি কলসি নিয়ে কোথায় যাচ্ছিলে? আমাকে বলো, আমাকে ভয় পেও না, বলো। ভুলে গেছো? আহ তুমি কি নদীতে যাচ্ছিলে পানি আনতে? আচ্ছা স্যার, তুমি কি বলবে বলো, তুমি দর্শকদের কি কি বলবে? কিছু বলবো না? আচ্ছা সমস্যা নেই, হয়তো ভয় পেয়ে গেছে। তুমি এদিকে সবাইকে সালাম দিয়ে তুমি এদিকে যাও, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, খুব কিউটলি ভাবে সালাম দিয়েছে সবাইকে। তুমি এদিকে চলে আসো। এই তো আরেক গায়ের বধূ দেখা যাচ্ছে। তোমার নাম কি?
জান্নাতি।
তুমি কি গায়ের বধূ সেজেছো?
হ্যাঁ।
হ্যাঁ, গায়ের বধূ সেজেছো। তোমার হাতেও দেখি কলসি। তুমি কোথা থেকে পানি নেবে?
বালুচর।
বালুচরে পানি আছে?
আছে।
আচ্ছা, তাহলে সবার উদ্দেশ্যে তুমি কি কিছু বলতে চাও?
না।
ডাইরেক্ট না, সমস্যা নেই, সবাইকে সালাম দিয়ে তুমি যাও।
আসসালামু আলাইকুম।
এই তো, আচ্ছা যাও।
নেক্সট। এই তো আরেকজন কি নিয়ে এসেছে দেখা যায়। তোমার নাম কি?
আনিশা।
আনিশা, তুমি কি বিক্রি করবে?
চুরি।
চুরি। চুরি কাদেরকে বিক্রি করবে?
লোকেদের।
ও, কোন লোকদের? এখানে যারা বসে আছে সবাইকে? তাহলে চলো তোমার চুরি বিক্রি করা দেখি একটু। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, এদিকে এদিকে চলে যাও, এদিকে চলে যাও, দেখা দেখি একটু, সমস্যা নেই, তুমি এদিক দিয়ে যাও। এখানে আরেক গায়ের বধূ দেখা যাচ্ছে মনে হয়। তুমি, তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, তুমি কি সেজেছো?
গায়ের বধূ।
গায়ের বধূ। তুমি কি আবারও পানি নিতে যাচ্ছ?
গায়ের মধ্যে অনেক বধূ।
হ্যাঁ।
সবাই যদি বালুচর গিয়ে পানি নিয়ে যায়, পানি তো শেষ হয়ে যাবে। তুমি কি অন্য জায়গা থেকে পানি নিতে চাও?
হ্যাঁ।
কোন জায়গা থেকে?
হরিবিল।
পুকুর থেকে।
আহ পুকুর থেকে। তুমি কি সবার উদ্দেশ্যে কিছু বলতে চাও?
না।
কেউ কিছু বলতে চায় না, সমস্যা নেই, ঠিক আছে, তুমি সবাইকে সালাম দিয়ে চলে যেতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপর তারপর কে? এই তো এদিকে চলে আসো।
একজন একজন একজন।
এই তো আরে দুইজন চলে আসে। আচ্ছা দুইজনই। তোমার নাম কি?
আমার নাম তাজরিন।
তাদরি। আচ্ছা, তা তোমার নাম?
তোয়ামনি।
তুয়ামণি। তোমরা কি সেজেছো?
আমি আমি ফুললি সেজেছি।
আর তুমি কি সেজেছো? পুতুল আলী।
পুতুল হলে এটা কবে তে এলো?
আচ্ছা, তুমি যদি পুতুল আলী হও তাহলে একটু পর শাওনের সাথে দেখা করবো।
যাও যাও যাও।
তোমার নাম আবার বলে দাও।
আমার নাম তাজরিন।
এই বন্ধ করছিস কে?
আচ্ছা, তোমরা সবাইকে সালাম দিয়ে ওইদিকে চলে যাও, ঠিক আছে? গায়ের বধূ, তোমার নাম কি?
হাবিবা।
এক এলাকায় এত গায়ের বধূ, তুমি কোন এলাকায়?
কই লাইট করে।
বালুচর।
বালুচর। আচ্ছা, সবাই জিজ্ঞেস করতেছে জামাইগুলা কই? জামাইগুলা তো মনে হয় আসে নাই। তুমি তোমরা কোন গায়ের বধূ?
বালুচর।
না এসে বলতে পারছো তো বালুচরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি সবাইকে সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Next next.
আর আছে রে।
এই তো তুমি কি সেজেছো? তোমার নাম কি?
আতিয়া।
আতিয়া। তুমি তোমার ঝুলিতে দেখছি অনেক ফুল, তুমিও কি ফুল উলি সেজেছো?
জি।
তুমি কি সবাইকে ফুল বিক্রি করতে চাও?
জি।
আচ্ছা, সামনে গিয়ে তুমি সবাইকে বিক্রি করে দাও ফুল।
কইতে হইব, কইতে হইব। আচ্ছা, শরম পাচ্ছে। আর কেউ নাই? আরে এইটা কে দেখছো নি? হ্যাঁ ঠিক আছে, তোমার নামটা বলো সবাই।
আমার নাম আফরিন আক্তার,
আফরিনা। আফরিনা, তুমি কি সেজেছো?
আমি শিক্ষক সেজেছি।
শিক্ষক। শিক্ষক হয়ে তুমি কি করতে চাও?
আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি একজন সাধারণ শিক্ষক। হাতে লাঠি আর বুক ভরা ভালোবাসা নিয়ে আমি গড়ে তুলেছি ছেলে মেয়েদের সুন্দর ভবিষ্যৎ, সুন্দর সুন্দর ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তুমি অনেক সুন্দর একটা স্পিচ দিয়েছো, তালি দাও সবাই, অনেক সুন্দর স্পিচ দিয়েছে। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
ওই সানে বিস্কুট কা
তুমি এখন চলে যাও। এখন আর কেউ আছে? না, এই তো আরেকজন চলে এসেছে। তোমার নাম কি?
ইয়ানু
ইয়ানু। তুমি কি সেজেছো?
ফুলুলি।
ফুললি। তুমি কি সবাইকে ফুল বিক্রি করতে চাও?
হ্যাঁ
তাহলে কয়েকজনকে ফুল বিক্রি করে দেখাতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দেখাও তাহলে।
ফুল কিনবেন নি? ফুল ফুল কিনবেন নি?
ব্যাগটি বিশ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
সাইড অন বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন কে থাকবে পরবর্তীতে? এই তো, তোমার নাম কি?
জিনিয়া।
জিনিয়া। তুমি কি সেজেছো?
চুরিয়লি।
আরে সবাই দেখি চুরি হলে হয়ে যাচ্ছে, আজকেও নেই বলে কাউকে চুরিও দিতে পারছি না। এই তো, তুমি কাদেরকে চুরি বিক্রি করবে?
আমি লোকেদের চুরি।
তো চুরি বিক্রি করবে, কাউকে বিক্রি করে দেখাতে পারবে? আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে, সালাম দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেক্সট।
নেক্সট শেষ হয় না তো।
আরে এটা কে? আরে তুমি কি সেজেছো?
মর্দ সেজেছি।
প্রথমে তোমার নামটা বলো।
আমার নাম মাহমুদ ইউসুফ।
ইউসুফ। তোমার নাম ইউসুফ। আচ্ছা, তুমি কি সেজেছো বলো?
আমি মর্দ সেজেছি।
মুগ্ধ। মুগ্ধ কি করছে?
পানি বেশি।
পানি বিক্রি করছে। কোথায় পানি বিক্রি করছে তুমি জানো? আহ হয়তো টিভিতে দেখছো না যে মুগ্ধ বলে যে পানি লাগবে পানি, তাই না? তুমি তো ভালো, তুমি পানি বেচতে পারবে সবাইকে। তুমি একটু দেখাও তো কিভাবে পানি বেচছিল মুগ্ধ।
পানি নেবে, পানি নেবে, পানি পানি লাগবে, পানি।
তালি হবে, তালি হবে।
সুন্দর সুন্দর অভিনয় করেছে মুগ্ধর জন্য। মুগ্ধকে আবার ডাকছে, মুগ্ধকে আমাদের অভিভাবক আবার ডাকছে। ওই যে ওই যে ওইদিকে তোমার জন্য পুরস্কার দিচ্ছে আগে। ও করতালি।
ভাই
আর এই তো আরেকজন চলে এসেছে মুগ্ধ চলে যাওয়ার পরে। দেখি কি, তোমার নাম কি?
তাসনিম।
তাসনিম। আচ্ছা, তুমি কি সেজেছো?
বুড়ি।
বুড়ি। কার বুড়ি? কিসের বুড়ি? তুমি কার বুড়ি? কার মা? কার কি বলো?
মুক্তিযোদ্ধার মা।
ও, তুমি মুক্তিযোদ্ধার মা। ও, তাহলে তো দেশ স্বাধীনের পরে তোমার এখন বেঁচে থাকো না যেহেতু।
এই এই ছুড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু মুক্তিযোদ্ধার মা, তোমার সম্মান অনেক বেশি। তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
না।
না। আচ্ছা ঠিক আছে, তুমি চলে যেতে পারো। সবাইকে সালাম,
আসসালামু
ধন্যবাদ। এই তো আরেকজন। এই তো তুমি কি সেজেছ? তোমার নাম কি?
মাহফুজুর রহমান অনিল।
মাহফুজুর রহমান অনি। তুমি কি সেজেছ?
কাজী।
এই কাজী সেজেছে। তুমি কাকে বিয়ে করাবে?
শাওন ভাইকে।
তোমার কাজী পাওয়া গেছে, তুমি এখন এখানে চলে আসো। কাজী, আমরা চলে যাই শাওনের কাছে। হ্যাঁ, পাত্রী নেই, আমি বলি পাত্রী নেই যেহেতু গায়েবী বিয়ে হবে, ঠিক আছে? গায়েবী বিয়ে, তুমি বিয়ে পাও।
বলো শাওন কবুল।
কবুল, শাওন কবুল বলেছে, গায়েবী কবুল বলেছে। এখন যেই মেয়ে তাকে পছন্দ করে কবুল বললে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ উনি। আর কেউ আছে?
আর কেউ আছে?
ধন্যবাদ সবাইকে, অনেক সুন্দর একটি অনুষ্ঠান ছিল। পরবর্তীতে কাজল কথা বলবে। ধন্যবাদ সবাইকে।